নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি আর আমি বিজয়। আর প্রত্যেক দিন আপনাদের সাথে যেরকম ছোট ছোট নতুন নতুন গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব বলে চলে আসি, আর আজকেও আপনাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ কিছু ছোট বিষয় আলোচনা করব যা আপনাদের দৈনন্দিন জীবনে ভীষণভাবে ঘটে থাকে এবং আপনারা ভীষণভাবে অনেক সময় চিন্তাগ্রস্ত হয়ে পড়েন এই ছোট্ট বিষয়কে কেন্দ্র করে। যা নিয়ে আজকে আমি আলোচনা করব সেটি হচ্ছে আপনাদের গৃহে রাখা কাচের জিনিসপত্র, অর্থাৎ কাঁচ। হতে পারে আয়নার কাচ, হতে পারে ঘড়ির কাচ, হতে পারে বাসন কোসন, যে কোনো জিনিস যদি আপনার কাচের থেকে থাকে তাহলে সেই জিনিসগুলি আপনাদের ক্ষেত্রে যদি ভেঙে যায় সেগুলি আপনাদের ক্ষেত্রে কি প্রভাব দিতে পারে এবং কাঁচের বাসন রাখা আপনাদের গৃহে কতটা শুভ এবং অশুভ, কোন ব্যক্তিদের জ্যোতিষশাস্ত্র মতে কাঁচের বাসন রাখা গৃহে খুব একটা শুভ নয় এবং কোন ব্যক্তিদের ক্ষেত্রে কাঁচের বাসন ব্যবহার শুভ এবং লাক ফেভার করতে পারে শকুন শাস্ত্র মতে, এবং তার সাথে সাথে আলোচনা করব জ্যোতিষশাস্ত্র মতে আপনাদের ক্ষেত্রে সমস্ত প্রভাবগুলি কি কি পড়তে চলেছে। প্রথমেই বলি আপনাদের ক্ষেত্রে যে কাঁচ, এই জিনিসটি আমরা সাধারণত দেখে থাকি শুক্র গ্রহের প্রভাবযুক্তভাবে, অর্থাৎ শুক্র গ্রহের সমন্বয়ে আমরা কিন্তু কাঁচকে পেয়ে থাকি। যে কোনো কাঁচের মধ্যেই শুক্র গ্রহের প্রভাব থাকে, কিন্তু আমরা যখন দেখি বিভিন্ন রঙিন কাঁচ হতে পারে, বিভিন্ন ধরনের কাঁচের ভ্যারাইটি দেখতে পাই, তো সেখানে কিছু কাঁচের তারতম্য হওয়ার জন্য অন্য গ্রহের যুক্তিও কিন্তু এখানে পাওয়া যায়। ধরে নেওয়া যাক একটি একদম চকচকে ট্রান্সপারেন্ট কাঁচ, অর্থাৎ এপার ওপার ঝকমক করছে দেখা যাচ্ছে, ক্রিস্টাল ক্লিয়ার কাঁচ, তাহলে সেই কাঁচটির মধ্যে শুধুমাত্র প্রভাব থাকবে শুক্র গ্রহের। কিন্তু সেই কাঁচটি যদি হলুদ রঙের আভাযুক্ত হয়ে যায় বা হলুদ রঙের কম্বিনেশনে হয়ে যায় তাহলে বৃহস্পতি কম্বিনেশন হতে পারে, অর্থাৎ বৃহস্পতি এবং শুক্রের সমন্বয় তৈরি হতে পারে। যদি নীলাভ আভাযুক্ত বা নীল কাঁচ যদি হয় সেক্ষেত্রে শনি এবং শুক্রের কম্বিনেশনে তৈরি। যদি সবুজ কাঁচ হয় তাহলে বুধ এবং শুক্রের কম্বিনেশনে তৈরি। ঠিক এভাবে লাল কাঁচ হলে আপনাদের ক্ষেত্রে মঙ্গলের কম্বিনেশনে তৈরি, অর্থাৎ মঙ্গল শুক্রের কম্বিনেশনে তৈরি। যদি কারো বাড়িতে বা কারো গৃহে দেখা যাচ্ছে কাঁচ রয়েছে, কাঁচের দরজা রয়েছে বা কাঁচের কোনো জিনিস রয়েছে, কিন্তু জিনিসটা এপার ওপার দেখা যাচ্ছে না, অর্থাৎ খসা বা ঝাপসা মাপের কাজ, আপনারা অনেক সময় দেখে থাকেন যে বিভিন্ন জানালাতে কিন্তু এগুলো লাগানো থাকে। তা আপনাদের ক্ষেত্রে যদি এরকম রয়েছে তাহলে আপনারা একটা মাথায় রাখুন একটা জিনিস, সেটা হচ্ছে আপনাদের ক্ষেত্রে কিন্তু এই কাঁচ কেতু গ্রহ নির্দেশ করে, যদি ঝাপসা হয়ে রয়েছে এরকম কাজকে।
এবার দেখুন, আপনারা তো কাচের কোন কোন সমন্বয়গুলো জানতে পারলেন। এবার আমরা শকুন শাস্ত্র মতে আলোচনা করব যে কোন কাচ আপনাদের ক্ষেত্রে কীরকম সমস্যা নিয়ে আসতে পারে। অর্থাৎ কাঁচের জিনিস যদি আপনাদের গৃহে ভেঙে যাচ্ছে তাহলে কি সমস্যা আপনাদের ক্ষেত্রে আসতে পারে। প্রথমত বলে রাখি আপনাদের যে আপনারা যারা অতিরিক্ত পরিমাণে কাঁচের ব্যবহার করে থাকেন গৃহে, তাদের রিলেশনশিপ প্রবলেম আসতে পারে এবং মানুষের সাথে ভুল বোঝাবুঝি, আন্ডারস্ট্যান্ডিং প্রবলেম এবং আপনাদের মধ্যে কিন্তু দূরত্ব তৈরি হওয়া। যে কোনো মানুষের সাথে একটা ব্যবহারিক জীবনে চলতে গেলে মানুষের সাথে যে বন্ডিং থাকে সেখানে কিন্তু একটা ভাঙন বা ফাটল ধরতে থাকে। যদি কাঁচের ব্যবহার অতিরিক্ত হচ্ছে, কাঁচের জিনিস আপনাদের গৃহে অতিরিক্ত পরিমাণে রয়েছে যেগুলো আপনি ব্যবহার করেন না, প্রচুর জিনিস আপনি রেখে দিয়েছেন বাড়িতে, তাহলে এগুলি আপনারা কিন্তু মিলিয়ে নেবেন। কাঁচের বাসন যদি আপনারা বেশি পরিমাণ ব্যবহার করছেন, অতিরিক্ত পরিমাণে ব্যবহার করছেন, তাহলে দেখবেন আনন্দের মাত্রা কোথাও যেন একটা হানি হচ্ছে। কাঁচের জিনিস ভালো, খারাপ কিছুই নয়, কিন্তু আপনারা যদি অতিরিক্ত ব্যবহার করেন, যে কোনো জিনিস আমরা বলেই থাকি যে কোনো জিনিস কিন্তু অতিরিক্ত কোনো কিছুই ভালো নয়। আপনারা অতিরিক্ত পরিমাণে কাঁচের জিনিস ব্যবহার করছেন, অনেকের শখ থেকে থাকে, তো সেক্ষেত্রে আনন্দের মাত্রা কিন্তু কমতে থাকে, মন বিষাদগ্রস্ত লাগে সর্বদা। এবার আসি একটুখানি আয়নার কাচের দিকে। দেখুন, আয়নাও একটি কাঁচ, আর আমি কাঁচের যে ইয়েগুলো বলছিলাম অর্থাৎ সমন্বয়গুলো বলছিলাম গ্রহদের নিয়ে, তার পাশাপাশি এই যে আয়নার যে কাঁচ হয়ে থাকে, আয়নার কাঁচের মধ্যে আমরা কি দেখতে পাই, যে কোনো জিনিসকে দ্বিগুণ বানিয়ে দেওয়ার ক্ষমতা আয়নার থাকে, অর্থাৎ রিফ্লেক্ট করানোর ক্ষমতা থাকে। আর সেই জন্য আয়নার যে কাঁচটি রয়েছে সেই কাঁচটি কিন্তু শুক্র গ্রহই নির্দেশ করে, কিন্তু আয়নার মধ্যে যে পাড়াটি থাকে যার জন্য আপনি আপনাকে দেখতে পান বা যে কোনো জিনিসকে প্রতিবিম্ব হতে দেখতে পান আপনি, সেটাকে বোঝায় বুধ গ্রহের সমন্বয়। আর সেই জন্য বুধ এবং শুক্র গ্রহের সমন্বয়, যেটাকে মার্কারি বলা হয়ে থাকে। ফলে আপনারা এই যে আয়না যদি আপনার গৃহে রয়েছে, আর আয়না যদি ফাটা অবস্থায় রয়েছে, ভাঙা অবস্থায় রয়েছে এবং সেই আয়নাটি আপনি ব্যবহার করছেন, তাহলে আপনি জেনে রাখুন আপনাদের মধ্যে রিলেশনশিপের প্রবলেম কিন্তু ভীষণভাবে আসতে চলেছে। সেটা দাম্পত্য জীবনে হতে পারে, প্রেমজ জীবনে হতে পারে, পরিবারের মানুষের সাথে হতে পারে, যে কোনো দিক থেকে হতে পারে। রিলেশনশিপে বা আপনাদের মধ্যে বন্ডিং বা কোনো একটা মানুষের সাথে আপনার ঘনিষ্ঠ ভালো সম্পর্ক ছিল, আপনার পাড়া প্রতিবেশী ভালো সম্পর্ক ছিল, তার সাথে দেখবেন চিরচিরা ভাব তৈরি হচ্ছে, প্রত্যেকটা সময় এগুলো কিন্তু হয়ে থাকে। যদি আপনাদের গৃহে কোনো কাঁচ হঠাৎ করে ভেঙে গেল, অনেক সময় দেখবেন শব্দের তরঙ্গেও কিন্তু কাঁচ ভেঙে যায়। যদি খুব জোরে শব্দ হয় তার শব্দের তরঙ্গেও কিন্তু কাঁচ ঝরঝর করে ভেঙে পড়ে যায়। আবার অনেক সময় হাত থেকেও কাঁচ ভেঙে যায়। যদি আপনার গৃহে কাঁচ ভেঙে যাচ্ছে তাহলে আপনাদের ক্ষেত্রে কিন্তু রিলেশনশিপের প্রবলেম আসতে চলেছে, অর্থাৎ মানুষের সাথে কিন্তু আপনাদের যে সম্পর্ক, সেই সম্পর্কের একটা ভাঙন বা চির কিন্তু হঠাৎ করে ধরতে পারে। যদি আপনি ব্যবসার স্থলে এই একই জিনিস, কোনো কাঁচের বস্তু বা কোনো কাঁচের জিনিস, কোনো গিফট আইটেম হতে পারে, হঠাৎ করে ভাঙতে দেখছেন আপনার ব্যবসা স্থলে, তাহলে বুঝবেন আপনার দোকানে যারা আসছে অর্থাৎ গ্রাহক, গ্রাহকদের সাথে কিন্তু সম্পর্কের অবনতি হতে পারে হঠাৎ করে। সুতরাং সাধারণত কেনই বা হয়, আমাদের মুখ থেকে হয়তো ভুল দু চারটে কথা বেরিয়ে যায়, সেখান থেকে মানুষ ভুল বোঝাবুঝি তৈরি হয়, অনেক কিছু থেকে হতে পারে। সেদিকে লক্ষ্য রাখতে হবে, সাবধান থাকতে হবে। কারণ এই যে কাঁচ ভেঙে যাওয়া, এটা একটা আপনাদের ক্ষেত্রে লক্ষণ মাত্র, অর্থাৎ শকুন শাস্ত্র মতে এটা একটি লক্ষণ শুধুমাত্র, আর অন্য কিছু নয়। আর সেই জন্যই এগুলো যখন ঘটছে আপনারা খুব অ্যালার্ট থাকুন, যেই বিষয়গুলো বললাম এখান থেকে। এবার দেখুন কোন কোন মানুষদের পক্ষে কাঁচের ব্যবহার ভীষণ ভালো, অতিরিক্ত পরিমাণ কাঁচের ব্যবহারও কিন্তু এদের ক্ষেত্রে ভালো হয়ে থাকে, সেটা জ্যোতিষশাস্ত্র মতে জানা যাবে। দেখুন, জ্যোতিষশাস্ত্রে বলা হচ্ছে অষ্টম এবং দ্বাদশ ভাব, এই দুটি ভাব আপনাদের ক্ষেত্রে সর্বদাই অশুভ। আর সেই জন্যই অষ্টম এবং দ্বাদশ ভাবের সাথে যদি শুক্রের কোনো সমন্বয় হয়ে যায়, কোনো যুক্ত হয়ে যায়, তাহলে সেই জাতক বা জাতিকাদের ক্ষেত্রে কাঁচের ব্যবহার সর্বদা ক্যান্সেল করতে হবে, অর্থাৎ কাঁচের ব্যবহার না করাই ভালো। যাদের অগ্নি অগ্নি রাশিতে শুক্র থাকে, অর্থাৎ মেষ, সিংহ, ধনু রাশিতে যাদের শুক্র আছে, তাদের ক্ষেত্রে কখনোই কাঁচের ব্যবহার কিন্তু শুভ নয়, সমস্যা নিয়ে আসতে পারে আপনাদের জীবনে। সেটা বিপদ আপদ বাড়াতে পারে, অ্যাক্সিডেন্টাল বাড়িয়ে দিতে পারে, আপনাদের ক্ষেত্রে সমস্যা বৃদ্ধি করতে পারে যে কোনো দিক থেকে, এটা মাথায় রাখতে হবে। এবং আপনাদের ক্ষেত্রে দুর্ঘটনা প্রবণ করে দিতে পারে আপনাকে। যদি আপনার জন্মছকে পঞ্চমভাবে শুক্র রয়েছে এবং অগ্নি রাশির সাথে কোনো যুক্ত নেই, তাহলে আপনি কাচের ব্যবহার করুন। আপনাদের ক্ষেত্রে কাচ সর্বদাই লাক ফেভার করবে এবং কাচ আপনার ক্ষেত্রে অনেকটা কিন্তু ভালো রেজাল্ট দিতে পারে। আর সেই জন্য আপনাদের ক্ষেত্রে এই যে বলে চলা বিভিন্ন বিষয়গুলি, এগুলি আপনারা পালন করুন।
আপনাদের ক্ষেত্রে কাঁচ দুর্ভাগ্য এবং সৌভাগ্য দুদিককারই প্রতীক হতে পারে। সমস্ত কিছু আজকে আপনাদের সাথে আলোচনা করলাম। আর জ্যোতিষশাস্ত্র মতে আপনার ছক অনুযায়ী কিন্তু আপনারা কাচের ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে অতীব শুভ ফল আপনারা নিশ্চিত পাবেন। যাই হোক দর্শক বন্ধু, আমাদের এই ছোট ছোট উপস্থাপনাগুলি আপনাদের কীরকম লাগছে, যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক করতে, কমেন্ট করতে, বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ার করতে এবং বেল আইকনটিকে প্রেস করতে একদমই ভুলবেন না। আপনারা অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। আজকের মতো এই পর্যন্তই। নমস্কার।